চিতাবাঘের রহস্যময় আচরণ। সন্ধ্যার আঁধার ঘনিয়ে আসছে। জঙ্গলের গাছে গাছে পাখিরা নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছে, আর জমিনের প্রাণীরা সতর্ক হয়ে উঠছে। এই সময়েই আসে চিতাবাঘের শিকারের মুহূর্ত। সে নিঃশব্দে গাছের ছায়ার আড়ালে লুকিয়ে থাকে, যেন রাত তার পক্ষে কাজ করে। গল্পটা শুরু হয় এক নির্জন জঙ্গলের প্রান্তে। একটি তরুণ চিতাবাঘ, নাম তার রুদ্র। সে নিজের রাজত্ব গড়ে তুলতে চায়, কিন্তু এখনও শিকারে পুরোপুরি পটু হয়নি। তার মা তাকে শিখিয়েছে, শিকার করতে শুধু শক্তি নয়, কৌশলও প্রয়োজন। আর সবচেয়ে বড় শিক্ষা হলো, শিকারকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে হবে, কেননা জঙ্গলে প্রতিটি খাবারের ভাগিদার খুঁজে পাওয়া যায়। শেয়াল, হায়না, এমনকি বড় সিংহও। একদিন রুদ্র শিকার ধরে একটি মাঝারি মাপের হরিণ। তবে শিকারের মাংসের গন্ধ দ্রুত চারপাশে ছড়িয়ে পড়ে। হঠাৎ সে দেখতে পায় দূর থেকে একদল হায়না তার দিকে এগিয়ে আসছে। তাদের সংখ্যা বেশি এবং তারা ভয়ঙ্কর। রুদ্র বুঝতে পারে জমিনে থাকলে তার শিকার ধরে রাখা অসম্ভব। মা তাকে বারবার বলেছে, শক্তিতে নয়, বুদ্ধিতে জিততে হয়। রুদ্র দ্রুত গাছের দিকে দৌড় দেয়। সে তার শিকারকে দাঁত ও থাবা দিয়ে ধরে রেখে উঁচু ডালে তুলে নিয়ে যায়। হায়নারা নিচে দাঁড়িয়ে গর্জন করতে থাকে, কিন্তু তারা গাছে উঠতে অক্ষম। রুদ্র তাদের দিকে শান্ত দৃষ্টিতে তাকায়, যেন বলতে চায়, এটা আমার বুদ্ধির জয়। গাছের ডালে বসে রুদ্র শান্তভাবে শিকার খায়। উপরে থাকার কারণে সে নিজেকে নিরাপদ মনে করে এবং ধীর স্থিরভাবে খাওয়ার সময় পায়। এভাবেই ধীরে ধীরে রুদ্র শিখে ফেলে কেন শিকারকে গাছে ঝুলিয়ে খাওয়া জরুরি। এটি শুধু হায়না বা শেয়ালের হাত থেকে শিকার বাঁচানোর জন্য নয়, বরং জঙ্গলের বাকি বড় শিকারীদের কাছ থেকেও নিজেকে রক্ষা করার উপায়। দিন গড়াতে থাকে। রুদ্র এখন জঙ্গলের একজন পরিপক্ক শিকারী। প্রতিবার সে শিকার ধরার পর প্রথমেই শিকারের গন্ধ অন্যদের আকর্ষণ করার আগেই গাছে তুলে নেয়। সেখানে বসে শান্তভাবে খায়। গাছে থাকা মানে শুধু নিরাপত্তা নয়, বরং এটি রুদ্রের জন্য একটি ব্যক্তিগত জায়গা, যেখানে সে নিজের মতো করে সময় কাটাতে পারে। জঙ্গলের অন্যান্য প্রাণীরা রুদ্রের এই কৌশল দেখে মুগ্ধ। শেয়ালরা মাঝে মাঝে নিচে দাঁড়িয়ে মাংসের টুকরো পড়ার অপেক্ষা করে, আর পাখিরা রুদ্রের এই কৌশলের উপর নজর রাখে, যেন তার মতো কিছু শেখা যায়।